ইস্তেখারা মানে কল্যাণ কামনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কল্যাণ কামনা করা, কোনো একটি কাজ সম্পর্কে যে কাজটির ইচ্ছা করেছেন মনে যে আমি এই কাজটি করতে চাই, কাজ শুরু করার আগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে খায়ের কামনা করাই হচ্ছে ইস্তেখারা। ইস্তেখারা মানে হচ্ছে খায়ের, কল্যাণ কামনা করা। যেহেতু আপনি জানেন না যে এতে কল্যাণ আছে না অকল্যাণ আছে, ভালো আছে না মন্দ আছে, ফলাফল রেজাল্ট কি হবে আল্লাহ পাক জানেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কল্যাণ কামনা করেন, আশা করি এই দোয়া কবুল হবে, আপনার জন্য সেটি দুনিয়া আখিরাতের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এই ইস্তেখারার সালাত এমন একটি গুরুত্বপূর্ণ সালাত, যেই সালাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, ওইভাবেই শিখিয়েছেন যেইভাবে কোরআন করিমের আয়াত সূরা শিখাতেন। এই কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটিতে রয়েছে যা সাহাবাই কেরামরা বর্ণনা করেছেন। আর এই সুন্নতটি এমন একটি সুন্নাত যে সুন্নতটি বর্তমান যুগে পরিত্যক্ত সুন্নাত, মুসলিম সমাজে মৃত সুন্নাত। আর কোন সুন্নাত যদি মুসলিম সমাজে মারা যায়, পরিত্যক্ত হয়ে যায়, মানুষরা ছেড়ে দেয়, জানেই না অথবা জানে কিন্তু অবহেলা, দুইয়ের এক অবশ্যই। অধিকাংশ মুসলিমরা জানেই না এই সালাত সম্পর্কে, আর অনেকেই জানে কিন্তু আমল করে না, এই সুন্নত পালন করেন না। অল্প সংখ্যক লোক পৃথিবীতে পাওয়া যাবে মুসলিম সমাজে যারা কাজের পূর্বে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছে, সেই কাজের পূর্বে ইস্তেখারা করে থাকে, যার ফলে এই সুন্নতের গুরুত্ব আরো বেশি বেড়ে যায়। কোনো একটি মৃত সুন্নাতকে যদি জীবিত করেন তো তার ফজিলত আপনি পাবেন, এবং আপনার পরে আপনার দেখা দেখি যারা এই সুন্নতের উপর আমল করবে তাদের যেই সওয়াব হবে, নেকি হবে, তাতে সমানভাবে আপনি ভাগ পাবেন, তার নেকি থেকে ঘাটতি করে দেওয়া হবে না। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যা সময় স্বল্পতার জন্য হাদিস আরবিতে উল্লেখ করলাম না, শুধু ইঙ্গিত করলাম। সুতরাং এই সুন্নতের গুরুত্ব অত্যন্ত বেশি। এই সুন্নতকে জীবিত করা বড়ই গুরুত্ব রাখে। যেই সুন্নত যেই এলাকায় মুসলিম সমাজে লোকেরা আমল করে না, মৃত হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে, সেখানে সেই সুন্নতের গুরুত্ব বেশি। এই ইস্তেখারা সম্পর্কে এমনিতে একজন সাধারণ মানুষ, এমনকি একজন আলেমও যদি সে গভীরভাবে পড়াশোনা না করে, তবে ইস্তেখারার এক তো সুন্নত নামাজ, এতে আর মাসলা মাসাইল কি আছে। কিন্তু এই সম্পর্কে যখন বিস্তারিত পড়াশোনা শুরু করলাম, দেখলাম যে অনেক মাসাইল, একটি সুন্নত সালাতের সাথে সম্পর্কিত মাসাইল বিশেরও বেশি।
যার মধ্যে আজকে ইনশাআল্লাহ তাআলা কমপক্ষে দশটা বিষয় নিয়ে, পয়েন্ট নিয়ে আলোচনার চেষ্টা করব, যাতে করে সবগুলি দিক ইস্তেখারা সম্পর্কে আমাদের সামনে আসে। আর আমরা ইস্তেখারা সম্পর্কে প্রথম কথা সঠিক জ্ঞান রাখি, কারণ এলম যদি ভুল হয় তো আমল ভুল হবে। এলম জ্ঞান যখন ভুল তো বিশ্বাস ভুল, বিশ্বাস যখন ভুল তখন আমল কর্ম ভুল। এ হচ্ছে আমাদের আমলগুলির অবস্থা। যার ফলে প্রথম সঠিক জ্ঞান হইতে হবে, তারপরে সহিশুদ্ধ ও ইমানের সাথে আমলে আগে বাড়ার চেষ্টা করতে হবে। ইস্তেখারা সম্পর্কে যেসব মাসাইল বা যেসব পয়েন্ট নিয়ে আলোচনা করব, প্রথম হচ্ছে ইস্তেখারার দোয়া, তা দিয়ে শুরু করি। কিন্তু তার আগে আমার অভ্যাস আছে যে কোরআন কারীমের আয়াত সরাসরি যদি পাওয়া যায়, না পাওয়া যায় তো যদি ইনডাইরেক্ট পাওয়া যায় আর তাও পেশ করার চেষ্টা করা। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে কিছু আয়াত রয়েছে, সেই আয়াতগুলির একটি আয়াত পেশ করি। সূরা কাসাসের আয়াত নম্বর আটষট্টি, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রতিপালক সৃষ্টি করেন যা চান। আল্লাহ পাক যা চান, যেভাবে চান, যখন যা চান সৃষ্টি করেন। আমার নজরে তাতে কোনো কল্যাণ দেখছি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিতে কল্যাণ আছে। যেগুলো কষ্টদায়ক জীবজন্তু আছে, সাপ বিচ্ছু ইত্যাদি, হ্যাঁ, হিংস্র পশু, আল্লাহ পাক যা চান সৃষ্টি করেন। ওয়াখতার, এবং আল্লাহ পাক যেমন চান, যা চান পছন্দ করেন, ইখতিয়ার করেন, বাছাই করেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আমরা আমাদের জীবনে ঘটছে, এই ক্ষেত্রে আল্লাহ পাক রাব্বুল আলামিনের চয়েস আর আমাদের চয়েস, কার চয়েস প্রাধান্য পায়? আপনি আপনার জীবনে সব সময় আপনি নিজের কল্যাণের জন্য এগিয়ে যাচ্ছেন, যে এই কাজটা করলে আমার এতে কি আছে, কল্যাণ আছে, এটা আপনার চয়েস। এই চয়েসের উপর কার চয়েস? আল্লাহর চয়েস। ওয়াখতার, আল্লাহ ইখতিয়ার করেন, আল্লাহ চয়েস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করেন জীবনের প্রতিটি ক্ষেত্রে, সৃষ্টির ক্ষেত্রে, আপনার আমার কর্মের ক্ষেত্রে। তো সবকিছুর মালিক, ইখতিয়ারের মালিক, সৃষ্টির মালিক, সবকিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপরে আরো স্পষ্ট বলছেন মহান আল্লাহ, মা কান লাহুমুল খিয়ারা, মানব জাতির কোনো ইখতিয়ার ক্ষমতা নেই। আপনার চয়েস করে যে আপনি আপনার কল্যাণ নিয়ে চলে আসবেন, এই ক্ষমতা আপনার নেই। বড় আশা করে বিদেশে এসেছেন, এখানে এসে অনেক কিছু করব, কিন্তু মোটেই আপনি সফল হতে পারলেন না। হ্যাঁ, আর যেখানে ভয়ে ভয়ে ঢুকছিলেন যে এখানে গেলেই হয়তো বিপদ আছে, ওখানেই কল্যাণ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক পবিত্র, তার পবিত্রতা ঘোষণা করি। ওয়া তাআলা, এবং তিনি মহান, তিনি সুউচ্চ, আম্মা ইউশরিকুন, ওই সমস্ত উপাস্য থেকে, ওই সমস্ত অংশী থেকে, শরিক থেকে যা মানুষরা তার সাথে শরিক করে থাকে, যাদেরকে শরিক করে থাকে তারা কিছুই করতে পারেন আপনার, তাদের আপনার জীবনে গড়ে দিতে পারবে, ভেঙে দিতে পারবে এই ক্ষমতা নেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে সবকিছুই রয়েছে। হাদিসে আসি সরাসরি ইস্তেখারার সালাত সম্পর্কে। এই সম্পর্কে সহিহ হাদিস একটি হাদিস রয়েছে সহিহ বুখারীতে, আরো কয়েকটি হাদিসের কিতাবে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনাল ইস্তিখারাতা ফিল উমুরি কুল্লিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারা শিখাতেন, কল্যাণ কামনা করার সালাতের শিক্ষা দিতেন, ইস্তেখারা কল্যাণ কামনা শিখাতেন, ফিল উমুরি কুল্লিহা, সমস্ত কাজের ক্ষেত্রে, সমস্ত কাজের ক্ষেত্রে যেই কাজের আপনি ইচ্ছা করছেন এই সমস্ত কাজে হাদিসে বলা হচ্ছে। এই বলে কি বোঝানো হয়েছে? ফরজ কাজের ক্ষেত্রেও, অজেব সুন্নাত কাজের ক্ষেত্রেও, হারাম নাজায়েজের ক্ষেত্রে প্রশ্ন, নাকি বৈধ কাজগুলির ক্ষেত্রে, অথবা এমন কোন ফরজ কাজ অজেব কাজ আছে যেটা এখনো করা যেতে পারে, সামনে করা যেতে পারে, হ্যাঁ এই বছরও করা যেতে পারে, সামনে বছরও করা যেতে পারে, এইরকম ক্ষেত্রে। তো এইরকম বিভিন্ন বিষয়গুলি রয়েছে, ইনশাআল্লাহ তাআলা সেগুলি বিস্তারিত আলোচনা না করলে স্পষ্ট হবে না। অনেক সময় আমরা অধিকাংশের ক্ষেত্রে আমরা সব বলে থাকি, হ্যাঁ বলি না? আপনাকে তো সবসময় দেখি, আমি সবসময় দেখেন দেখি দিনে হয়তো দু চার দশ বার দেখছেন, সবসময় আমার সামনে সবসময় ঘোরাফেরা করে, সবসময় তো ঘোরাফেরা করে না।